আসসালামু আলাইকুম। আয়তকার চতুর্ভুজ আকৃতির জমির ক্ষেত্রফল নির্ণয়ের ক্ষেত্রে ব্রহ্মগুপ্তের ফর্মুলা কি সেই বিষয়ে আমরা আলোচনা করব। এই চতুর্ভুজের চারটি বাহু আছে। এর উত্তর দিকের বাহুর পরিমাণ আমরা ধরে নেই এ সমান পঁয়ত্রিশ ফুট, বি সমান ষোলো ফুট নয় ইঞ্চি। এখন এই ষোলো ফুট নয় ইঞ্চিকে আমাকে ফুটে নিতে হবে, তাহলে ষোলো দশমিক পঁচাত্তর ফুট হয়ে যাবে। দক্ষিণ দিকের বাহুর মান হচ্ছে উনত্রিশ ফিট তিন ইঞ্চি, উনত্রিশ ফিট তিন ইঞ্চি। তাহলে এই বাহুর মানকে আমাকে ফুটে নিতে হবে। তিন ইঞ্চি সমান আমরা লিখতে পারি পঁচিশ ফুট। ব্রহ্মগুপ্তের সূত্র দিয়ে ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয়ের ক্ষেত্রে আমাদের প্রথমে এস এর মানটি বের করতে হবে। এস সমান সমান আমরা লিখতে পারি A plus B plus C plus D divided by two. এবং এরিয়া যখন আমরা বের করব তখন সূত্রটি হচ্ছে S minus A, S minus B, S minus C এবং এস মাইনাস ডি। এটি হচ্ছে ব্রহ্মগুপ্তের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র। তো প্রথমে আমরা এস এর মান বের করব, তারপর এরিয়ার এই সূত্র দিয়ে আমরা ক্ষেত্রফল বের করব। তাহলে এস সমান A plus B plus C plus D divided by two. এখানে এর মান হচ্ছে পঁয়ত্রিশ যোগ ষোলো দশমিক পঁচাত্তর যোগ বিশ যোগ উনত্রিশ দশমিক পঁচিশ ফুট। একে আমরা ভাগ দেব দুই দ্বারা। সবগুলো যোগ করার পর আমরা যদি দুই দিয়ে একে ভাগ দিই তাহলে আমরা পাচ্ছি পঞ্চাশ দশমিক পঞ্চাশ ফুট। আমার এখন এস এর মান বের হয়ে গেছে। এখন ব্রহ্মগুপ্তের এরিয়ার যে সূত্রটা ছিল, ক্ষেত্রফল বের করার যে সূত্রটা, সেটা আমরা এখন প্রয়োগ করব। আমরা এখানে নোট করে রাখি যে এস সমান আমরা পেয়েছি কত, পঞ্চাশ দশমিক পঞ্চাশ ফুট। এখন আমরা জানি যে এরিয়া সমান root over S minus A, S minus B, S minus C, S minus D. S এর মান পঞ্চাশ দশমিক পঞ্চাশ বিয়োগ দেব পঁয়ত্রিশ, পঞ্চাশ দশমিক পঞ্চাশ বিয়োগ দেব ষোলো দশমিক পঁচাত্তর ফিট, আবার পঞ্চাশ দশমিক পঞ্চাশ একে আমরা বিয়োগ দেব বিশ ফুট দিয়ে, আবার পঞ্চাশ দশমিক পঞ্চাশ আমরা বিয়োগ দেব উনত্রিশ ফিট দশমিক পঁচিশ ফুট দিয়ে। এখানে আমরা বিয়োগ করলে পাই, তাহলে এখান থেকে বিয়োগ করলে আমরা পাই পনেরো দশমিক পঞ্চাশ পূরণ তেত্রিশ দশমিক পঁচাত্তর পূরণ তিরিশ দশমিক পঞ্চাশ পূরণ একুশ দশমিক পঁচিশ। সবগুলো পূরণ করলে আমরা ক্যালকুলেটর পাই তিন তিন নয় শূন্য পাঁচ শূন্য দশমিক তিন নয় শূন্য ছয়। এখন স্কোয়ার রুট করলে আমরা পাচ্ছি পাঁচশো বিরাশি দশমিক আঠাশ বর্গ ফুট। এখন আমরা বর্গ ফুট পেয়ে গেছি। তাহলে আমরা জানি যে শতকের পরিমাণ বের বের করতে হলে মোট বর্গ ফুটকে চারশো পঁয়ত্রিশ দশমিক ছয় দ্বারা ভাগ দিতে হবে, অর্থাৎ এক দশমিক চৌত্রিশ শতক। ব্রহ্মগুপ্তের সূত্রের সাহায্যে ত্রিভুজ ক্ষেত্রের চতুর্ভুজ ক্ষেত্রের ক্ষেত্রফল নির্ণয় করতে পারবেন। তবে এখানে একটা সৎ কন্ডিশন আছে। কন্ডিশনটা হচ্ছে যে এই যে এস এর মান দেখেন আমরা কত বের হয়েছে, পঞ্চাশ দশমিক পঞ্চাশ ফুট। এখন এই এস এর মানটা যদি এটার কোনো বাহুর মান এর চেয়ে বড় হয়ে যায়, অর্থাৎ বাহুর মান যদি এস এর মানের তুলনায় বড় হয়ে যায়, তখন কিন্তু এই ব্রহ্মগুপ্তের সূত্রটা আমরা প্রয়োগ করতে পারবো না।